নারকেল ছাড়িয়ে নারকেল কোড়াচ্ছে আমার মা।
আর কি বাজছো?
মাছ ভাজছে মাছ।
আজকে করবো
এখানে উনান ধরিয়ে কড়াই বসাই দিয়েছি। এবারে করব নারকেল দিয়ে পুর।
কি করবে?
এবারে দেব গুড়।
আলমারি আনতে যাবে নাকি? কালকে দেখি না তোমাকে কি বলেছিলাম?
তেল গায়ে পড়বে।
না না পড়বে না।
প্রীতিকে আজকে আমি করে খাওয়াবো পাতলা মাছের ঝোল।
হ্যাঁ, আগে যাবে, আগে যাবি, তারপরে যাবে।
আগে জিজ্ঞেস করতে হবে।
তোমার তুমি খাওয়া কোথায়
না, খিদে লাগছে, খাই।
এখানে বোন বানাচ্ছে শিওর।
খাইছো? কি দিয়ে খাইছো?
কি বানাচ্ছ বোন?
মাছ ভাজছে।
কেডা
এ বোন কি বানাচ্ছ তুমি এখানে?
হ্যাঁ, এই যে লতা বানছি, সে করবো তো।
শিওর বানাবা?
কর না তুই।
বলে লতা বানছি।
আরে তো মাটা বাজছে সারাক্ষণ দিন।
ঠিক আছে বানাইতে লাগো।
তেল লাগবে আবার?
পুর বানানো হয়ে গেছে, নামিয়ে নেব। বোন কত দূর করলা?
এই তো।
বোন বানাচ্ছে এখানে শিওর।
রেকর্ডিং তো চালুই করে দাওনি তুমি।
হ্যাঁ ওটা তো বললাম চালু করতে। এখানে আছে দুধ, আরো কিছুটা দুধ দেব।
আরও একটা বোতলে দুধ দেব। প্রথমে দুধটা গরম করে নেব। নমস্কার বন্ধুরা, আমি SHIPU MAJUMDER, আমার রান্নাঘরে স্বাগত জানাই সকলকে। এখন যেহেতু শীত পড়ে গেছে, প্রায় দিনই পিঠা পায়েস হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন শীতের পিঠা কি বানাতে চলেছি আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। প্রথমে দুধটা জ্বালিয়ে নিলাম। এই বোতলগুলোতে দুধ ছিল, ঢেলে দিয়েছি হাঁড়িতে। দুধটা প্রথমে ফুটিয়ে নেব। এখানে আছে চালের গুঁড়া, এটা আছে ময়দা, এখানে আছে গুড়, ওখানটাও ময়দা, এখানে একটা গামলা। দুধটা নামিয়ে নিয়েছি, বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইতে দিয়ে দেব জল। জল ফুটে উঠেছে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব হালকা একটু চিনি। চিনিটা দেওয়ার পরে ফুটে উঠেছে, দিয়ে দিলাম একটু নাড়াচাড়া। এবারে এখানে আছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আশা রান্না করব। অল্প অল্প দিয়ে দেব। যেখানে যেখানে ফুটে উঠেছে সেখানে সেখানে দিয়ে দিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এবার একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া দেবো। দেখুন একেবারে গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব গুঁড়াটা। দেখতেই পাচ্ছেন, তাহলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন একেবারে আশা রান্না তৈরি, যেটাকে বলা হয় পুর, কি বলে, নামিয়ে রাখবো। একটা থালা চাপা দিয়ে রাখবো, একদম ভালো করে ঢেকে রাখবো।
তো এখন রাত বাজে নটা, আর আমার মা নারকেল কিনে নিয়ে এসেছে। তারপরে সেই নারকেল এখন কাটবে, তারপরে করবে পিঠা। মা না তো বাবা কিনে নিয়ে এসেছে, আর মা এখন নারকেলটা ছোলাবে।
কি করব, ঘরে তো নারকেল নেই, গাছে যা আছে এখনো পারার মতো হয়নি। দাওটা কোথায় গেল? দাও তো পাইলাম না ভালো,
এটা দিয়ে কাটো, তারপরে দেখো। এখন এই নটার সময় নারকেল ছুলবে, ভাজবে, তারপরে বানাবে পিঠে।
সঙ্গে তো বলে পারা যাচ্ছে না। দাও ভালো না, দাওটা ভালো না, দোকানে রয়েছে মনে হয় দাও।
দা কোথায়? ভালো দা, তুমি কাটো মা।
নারকেল দেওয়া হয়ে গেছে বেশি, হবে না এটা, হবে না।
এটা একটু উল্টে দাও না।
কোনটা এটা ফটো নেই, তাই এটা হচ্ছে না, উল্টো দিলে আবার ভালো হয় না। আর দুটো লাগ, আর দুটো দিয়ে তারপর একটা ফটো নেওয়া লাগে। আর
ওই এক থালা করিয়ে
উনান ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো কড়াইতে একটু দুধ।
আরে তো চলতে পারে না, তার দুধ কোথায় গো? এই এমন উঠে যায়, তারপরে উঠে নেই কোথায়।
আমার মধ্যেই তো উঠতে পারে না, কষ্ট হয় আসা যাওয়া করতে। হ্যাঁ,
এপাশে বসিয়ে দিলাম চাটু।
কি করেন?
খাওয়া দাওয়া হয়ে গেছে,
যাও শুয়ে পড়ো গিয়া, এগুলো তোমার খেতে হবে না। দিয়ে দেবো গুড়।
যাও ভালো
চাটুটা নামিয়ে একটু পাতাটা একটু ছেঁকে নেব।
ইলেভেন টুয়েলভ ক্রস করেছি, তাও পাঁচ বছর হয়ে গেছে।
আর ওই সময় পাঁচ ছ মাসের জন্য
কি পারপাসে?
পাতাটা ছেঁকে সিদ্ধ করে নিলাম। আবার চাটুটা বসিয়ে দিলাম।
কলেজ আছে, বিআরটি কলেজে জিম আছে না? একদম গ্রাউন্ড ফ্লোরে তোমার একটা ওয়াশরুম আর কোনো না।
পাতা এক এক করে সাজিয়ে দেবো।
ওতে একটু আলু ভেজে দিয়ে দিবি।
হেলা নিয়ে করলে বিড়াল গাছে ওঠে না,
সব চলছে। আমাদের বেলাল আগে তাই না মা,
করলে বিড়াল গাছে ওঠে না।
হুম
ওই বাইরে রান্নাঘরের পাশে যে গাছটা, ওখানে ঠেলায় পড়ে সে উঠতো আগে
হুম হ্যাঁ, এখনো তো ওঠে, লাভ দিয়ে উঠ।
না, ওখানে উঠে শুধু শুয়ে থাকে নাকি?
আর এত কষ্ট হয়, ভালোই লাগে না।
যারা বিয়ে করে
হসপিটালে নিয়ে দৌড়াতে হবে।
একটু স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম।
আমার তো মনে হচ্ছে ওই তরকারি হাঁড়িটা আগে পড়ে যাবে।
কি হলো? তোমার ফোনটা কি করবে ভিডিও?
না, আমার মা লজ্জা পায় না মা।
তোমার ভিডিও এটা তুমি করে নাও, তোমার কন্টিনিউ করে দেওয়া।
হয়ে গেছে।
দেখে নিয়ে ওগুলো কি করে বানাবো?
কি দেখে
যে পরিমাণ মিষ্টি বানাবা তুমি এবার মা।
থালায় করলে হবে?
মাতা পিঠা তো মিষ্টির জন্যই খায় লোকে, স্বাদটা কেন মিষ্টি আর মিষ্টি। এবার এই দুধ দিয়ে দেব,
ঠাম্মি কথা ভালো না।
দাদু আসো।
না যায় না, খায় না।
যাওয়াই না। ও তুমি রুম নিয়ে থাকলে এক ঘরে
দুজন চাকরি চাকরি দেখবার যায়।
তারা তো নিজেরা নিজেরা রান্না বান্না করে নিজেরা ভাড়া দেয়।
হ্যাঁ, দশ বারো জন করে যায়।
কি দেবো সেখানে?
একটু চাপা দিয়ে দেব।
হ্যাঁ,
বসো।
গ্যাসটা একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে ভাজা হবে।
হ্যাঁ, হ্যাঁ, রান্না বাড়া ধোয়া ফেলা।
সিদ্ধ হয়ে গেছে, আস্তে আস্তে জলটা টানছে।
এই দিয়ে না দুটো যায়।
এখানে সবাই মিলে পিঠা বানাচ্ছে, দেখো।
দেখো সব তুলবো।
ঠিক আছে, সুন্দর করে বানাও।
তোমার পেপার দাও না একটা কিছু, নাহলে এগুলো পড়ে যাচ্ছে। এটা বেশি একশো টাকা।
আমি আমায় করতে দেয় না, আমি পারি না।
হুম,
তোমার দিন কি হারিয়ে যাচ্ছে না?
দেখো কিভাবে তোলবা, দেখছো?
এ এটা ও আচ্ছা অন আছে।
এদিকটা দাঁড়াও, আর ই হচ্ছে তো,
কাছে নিয়ে ধরো,
পাতাটা দিয়ে নি।
ছোট ছোট গুলো খুব সুন্দর লাগে।
হুম, এদিকটা
তখন দেখো তিন তিন করে আস্তে আস্তে করে ঘুরে।
দেখো। এবার এই পিঠটা সিদ্ধ হবে।
হ্যাঁ
আর একটু ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হোক এই পাশটা।
মানে দুধ পুলি।
ঢাকনা তুলে দেখে নেব।
তো ওরা ঠাকুমার সাথে তো আমার লেগে গেছে, ওর ঠাকুমার সাথে আমার লেগে গেছে।
এবার পাতাটা তুলে নেব।
বেশি তো চিল্লাও না।
হুম, দেখো কি সুন্দর ভাজা হয়েছে।
পাড়ার বাতাসি বাতাসি জ্যোৎস্না,
হুম হুম দেখো,
আবার নাচি।
কথা বলোনি কেন?
এর উপর থেকে আর একটু দুধ দিয়ে দেব, যেটা গুড়ের সাথে মেলানো ছিল।
কেন কথা বলো, ফোন করো।
এই যে দেখো, দিয়ে দিলাম। হুম, এই জলটুক টানবে, তাহলেই ভাজা হয়ে যাবে। ফুটে উঠেছে, দিয়ে দেবো আর একটু চাপা। এই তো।
হবে না
এর ভিতরে আরও দিয়ে দেবো দুধ,
তারাই দিতে কোথায়? যতগুলো আছে তারাই গুলো কোথায়?
তো তোমাদের আসেনি?
দিয়ে দেবো গুড়।
করে দেখেছো?
ও কত
আর একটা পৃষ্ঠা লেখা মানে তো ছবি।
জি, হয়ে গেছে কুলি পিঠা ভাজা, নামিয়ে নেব।
ব্যায়াম করলে কিন্তু সাহায্য করে।
ব্যায়াম করলে ব্যথা কমে যাবে তোমার ভিতর থেকে,
বাতের আসলই হচ্ছে ব্যায়াম আর ভালো মন্দ খাওয়া।
নাইনটি পার্সেন্ট ব্যথা তোমার ব্যায়ামে কমে যাবে, আর বাকিটা ওই
আর ভিটামিন কম থাকে তখন কিন্তু শরীরে সমস্যা হয়।
এই তো স্পন্ডিলাইটিসেরই ব্যায়াম দিয়েছে।
আমি তোমার বাপেরও মনে হয় বাদ ছিল,
অমন কোনো ব্যাপার
জিনগত, আমার বাবারও বাত।
অমন কোনো ব্যাপার না,
আর ওনার মারও তো সুগার আর প্রেশার, হাই প্রেশার,
কোনো রোগ বাড়িতে ওখানে হলে পরে আসেনি,
পাশেও দুধ বসিয়ে দিলাম,
মানে জিনগত তো হয়, জিনগত একটা ব্যাপার।
সেটা হতে পারে, কিন্তু সবসময় ওইগুলো ওটাই
ওই ইয়ে দরজাটা ঠেলে দাও
পাশে
মেন কারণ তা নয়।
ঠাকুমা, ডিরেক্ট
ফুটে উঠছে,
হবে। আবার এটা হচ্ছে সেম, মাথা দিয়ে ফেলতে হবে, হাত দিয়ে আটকাতে, এইভাবে দশ গুনতে হবে। আবার সেম হবে এটা এদিকে, মানে এইভাবে ঘুরবে জিনিসটা, এরকম ভাবে এক সেট হবে, একবার দশ সেট করতে হবে, মানে আবার সেম জিনিসটা আবার এই মধ্যে। তাহলে একটা সোজা ব্যাপার জানো, এই বালিশটা নিয়ে কোমরের তলা যেভাবে শোয়ে
এক এক করে দিয়ে দেব।
দেখবি আস্তে আস্তে।
সেই কোমরে চাপ পড়বে এখানে।
চুপ করো।
ওগুলো তোমার ভিডিওটা পাঠিয়ে দেবো।
আটা দিয়েই যাচ্ছে।
বিড়ি সিগারেট চলবে না, খালি পেটে থাকা যাবে না।
বারে বারে কই রোগ বাতাস নাই খাইও না।
সময় সময় খাও, তুমি না খেয়ে থাকো বলে অনেক সময়
জল তো খাই সব সময়।
হয়তো না খেয়ে থাকবো, খরচা করতে এগুলো পান তাহলে।
হবে, পেচ্ছাপ পায়খানায় অসুবিধা হবে। মেডিসিনের ডাক্তার তো
হালকা করে একটু নাড়াচাড়া করব।
ডাক্তারটা ভালো, গোল্ড মেডেলিস্ট ডাক্তার আছে।
দেখো, এই নাও, খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
নুন টুন ঠিক আছে তো?
হুম, সব ঠিক আছে, ওকে।
হালকা একটু লবণ দেবো।
তাহলে আসবেন।
কল করো, নাও
এই দাঁড়াও দাঁড়াও, ভিডিও দেখবা।
খাও, খেয়ে দেখো। শ্বশুর জামাই খাও পিঠা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হয়ে গেছে, নামিয়ে নেব। একটা তেজপাতা দিয়ে দিলাম, গ্যাস অম্বল হবে না তার জন্য। এখন নামিয়ে নেব।
হ্যাঁ, ওই তো পরে পৌষ সংক্রান্তিতে যখন হবে পরের মাসে, তখন
হয়ে গেছে কুলি। এপাশে দুধ ফুটছে, দিয়ে দেবো গুড়।
কিছু হয়নি।
গ্যাসটা বন্ধ করে দিলাম,
এই চুষি পিঠা বানাচ্ছে পিসি, চুষি পিঠা, তারপরে ওইটা পুলি পিঠা, ওইগুলো বানিয়েছে,
পুলি পিঠা, পুলি পিঠা পাতায় আর আছে দুধে।
তারপরে পাতায়, তারপরে দুধে দিয়ে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
কবে আসবে?
হ্যালো,
দিয়ে দেবো লবণ।
ওমা, এগুলো কি খায়?
দিলাম একটা তেজপাতা, বাস্ক বাদাম, ওটা বাদাম আছে ওর মধ্যে, বাদাম ওগুলো ভাঙ, ওর ভিতরে আরো দুটো ছোলা আছে।
কি খায়? খাবো
তারপরে ও দুটো থেকে তিনটের বেশি খাওয়া যাবে না, ওটাকে বলে বাস্ক বাদাম, খেজুর না।
আমি দুজন একটা খেজুর।
তুলে দাও, দাও আগে দিয়ে নি।
সারা দাম হয় আমার তাই পারবো এখন বেড়াবো না, বেড়াবো
এই দেখো ফুটছে এখানে টক বক করে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি
চুপ করো, ভিডিও বানাচ্ছি।
অল্প অল্প দিই, ফুটে উঠলে আবার দেবো।
এখন একটু সবসময় পাওয়া। ওই তো কুলু পিঠে বানাইছে, দিয়ে দেবো।
অল্প পিঠা অল্প।
ওই ভাজাটা খা,
কে রে?
একদম রেডি।
কেন?
হ্যাঁ,
বোনকে খাইয়ে দাও, বোনকে খাইয়ে দাও।
আরে বস না, ছালার চাটা ভালো।
তাহলে এখানে সবাই মিলে খাওয়া খাই হচ্ছে। বোন ভাত বাড়ছে, বসে পড়ো বোন, বসে পড়ো। আজকের মতো রান্না বাড়া এই পর্যন্ত। এখন বাজে পৌনে বারোটা, পৌনে বারোটার সময় আমরা খাচ্ছি কিন্তু এখন।
সরজিৎ।
খাবে না?
এখানে আসো।